আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আজ অত্যন্ত দুঃখের সাথে একটা কথা না বলে পারছি না, আর তা হলো বর্তমানে আমাদের বাংলাদেশে যে সকল উচ্ছৃঙ্খল চলছে তার একমাত্র কারণ হচ্ছে বর্তমান রাষ্ট্রপতি চুপ্পু, এই দালাল শেখ মুজিব এবং তারই মেয়ে রক্ত পিপাসু মানুষরূপী ডাইনি হাসিনার পা চাটা গোলাম এই shahabuddin চুপ্পু। চুপ্পু বলেছে, সে বলেছে পাবনা জেলার ছেলে, সে এও বলেছে আমি এমনি এমনি বঙ্গভবনে আসি নাই। আমি আপনাদেরকে তার সেই ভিডিওটা দেখানোর চেষ্টা করছি।
আমি হঠাৎ করে টপকে পড়ি নাই বঙ্গভবনে, আমি পাবনার রাজপথ থেকে বঙ্গভবনে গিয়েছি।
চুপ্পুর এসব কথায় স্পষ্ট বোঝা যায় রাষ্ট্রপতি shahabuddin চুপ্পু বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিজে সৃষ্টি করেছে এবং নেতৃত্ব দিচ্ছে, আর তাকে আগলে রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী। আমি আইনকে শ্রদ্ধা করি, আর তাই বাংলাদেশের সেনাবাহিনীকে বলি, আমি একজন বাংলাদেশের নাগরিক, আপনারা পরিস্থিতি শান্ত করুন, না হয় আপনাকে আপনারা ব্যারাকে ফিরে যান। শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু চুপ্পুকে বিভিন্ন সময়ে বিভিন্ন পরামর্শ দিয়ে চলছে। চুপ্পু যেন দেশে থেকে আতঙ্ক ছড়িয়ে দিতে পারে, বিভিন্ন স্থানে বিভিন্ন শ্রেণীর মানুষকে উস্কানি দিয়ে আমাদের বাংলাদেশকে বিশ্বের সামনে একটা ব্যর্থ রাষ্ট্র হিসেবে তুলে ধরার জন্য। এই shahabuddin চুপ্পু যতদিন রাষ্ট্রপতির আসনে থাকবে ততদিন এই দেশ এবং দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে না। তাই আমি দেশের সকল মানুষদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যেভাবে ফেসিবাদী হাসিনাকে উৎখাত করেছেন, ঠিক এভাবেই রাষ্ট্রপতি shahabuddin চুপ্পুকে ক্ষমতাচ্যুত করুন। ধন্যবাদ সবাইকে।